ঈদে ৮ মুক্তির কথা শোনা গেলেও হৈচৈ হচ্ছে দুটি ছবি নিয়ে। গত ঈদুল ফিতরে ১১টি সিনেমার মুক্তি পেয়েছিল। গত কয়েক বছর সর্বোচ্চ এটি সংখ্যা। এবার মুক্তির দিক দিয়ে সংখ্যা তেমন একটা হওয়ার সম্ভাবনা নেই। কিছুদিন আগে যদিও শোনা গিয়েছিল ডজন খানেক ছবি আগামী ঈদে মুক্তি পেতে পারে, তবে এখনও নানা ধরনের হিসাব নিকাশ চলছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে ktv শোবিজ থেকে আমি ইফফাত আরা মিথিলা রয়েছি আপনাদের সাথে। গত মে মাস পর্যন্ত ৮টি ছবি মুক্তির কথা শোনা যাচ্ছে। শেষ মুহূর্তে সংখ্যাটা আরও কমতে পারে এমনটাই ধারণা করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। ঈদুল আজহায় মুক্তির তালিকায় থাকা সম্ভাব্য সব ছবি নিয়ে আলোচনা শুরু হয়েছে চলচ্চিত্র সংশ্লিষ্টদের মধ্যে। সম্ভাব্য ছবির তালিকার মধ্যে রয়েছে তুফান, নীলচক্র, জঙ্গলি, মাসুদ রানা, এশা মার্ডার, ময়ূরাক্ষী, পুলসিরাত ও ডার্ক ওয়ার্ল্ড। ঈদে মুক্তির তালিকায় থাকা ছবির মধ্যে সবচেয়ে বেশি আলোচনা তুফান ও জঙ্গলি নিয়ে। তুফান ও জঙ্গলি ছবি দুটি ঈদুল আজহায় মুক্তি চূড়ান্ত। ছবি দুটি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তা নিশ্চিত করা হয়েছে। গত মাসে মাঝামাঝি থেকে ভারতের তুফান ছবির শুটিং শুরু হয়, এখনও চলছে। যৌথভাবে ছবিটির প্রযোজনায় আছেন বাংলাদেশ চরকি ও আলফা I এবং ভারতের ভেক্টস ফিল্ম SVF। ছবির অন্যতম প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি যদি না হই, শতভাগ নিশ্চয়তা দিচ্ছি ঈদুল আজহায় তুফান মুক্তি পাবে। এরই মধ্যে ছবি আবহ সঙ্গীতের কাজ ৭০% শেষ হয়েছে। শুটিং চলছে, পাশাপাশি সম্পাদনা গানের কাজও চলছে। বড় কথা, ছবির প্রি প্রোডাকশনের কাজ আগে থেকেই ভালোভাবে করা থাকলেও শুটিং ও পোস্ট প্রোডাকশনের কাজ সহজেই হয়ে যায়, যা এই ছবিতে আমরা ভালোভাবে করতে পেরেছি। সব মিলিয়ে বলতে পারি ঈদুল আজহায় তুফান মুক্তি দিতে পারবো। এরই মধ্যে ছবিটি চালাতে বেশ আগ্রহী হল মালিকেরা। অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। রায়হান রাফি পরিচালিত তুফান ছবিতে তুফান চরিত্রে আছেন শাকিব খান। আরও আছেন চঞ্চল চৌধুরীর নাবিলা, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু এবং ভারতের মিমি চক্রবর্তী প্রমুখ। সিয়াম ও বুবলিকে নিয়ে জঙ্গলি ছবির শুটিংও প্রায় শেষের পথে। ছবির পরিচালক এম রায়হান বলেন, আমরা ৬ মাস আগে থেকে প্রি প্রোডাকশনের কাজ শুরু করেছিলাম, শেষ করে তারপর শুটিং শুরু করেছি। কোনো ঝামেলা ছাড়াই সুন্দরভাবে শুটিং চলছে। আশা করি ঈদের আগে ছবিটি মুক্তির সব প্রস্তুতি শেষ করতে পারবো।
চর্চিত অন্য ছবির মধ্যে মাসুদ রানা, নীলচক্র ছবিগুলো নিয়ে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা হচ্ছে, এসব ছবির পোস্টার লুক শুটিং সেট থেকে ফাঁসা অভিনেতার ছবি, ছবির ফ্যানমেড পোস্টার ফেসবুকে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে আলোচনাও চলছে। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন বিনোদনের আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।